দেখতে দেখতে আমাদের স্বপ্নের সেই বাড়ির কাজ অলরেডি শেষ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ঐশী চলে এলাম তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে পেজটা লাইক করে দিও, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন তোমরা হচ্ছে অনেকে বলবা যে নিজের বাড়ি বলতে, আসলে নিজের বাড়ি না, আমার শ্বশুরের বাড়ি। আমার শ্বশুরের অনেক হচ্ছে কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে হচ্ছে এটা করা। বাড়ি বলতে ঢাকার মধ্যে একটা ফ্ল্যাট আর কি। তো এটার কাজ হচ্ছে অনেক দিন থেকে হচ্ছে চলছিল, অনেক দিন থেকে একটু একটু করে হচ্ছে উনি করতেছিল। যেহেতু এইসবের কাজ উনি নিজে করায় সেজন্য হচ্ছে উনি একটু একটু করে করছিল। আর উনি আগে থেকে আমাকে বলতেছিল যে ঐশী, এটাকে হচ্ছে আমরা হুট করে করে ফেলবো না, একটু একটু করে করি, আস্তে আস্তে মনের মতো করে সাজাবো, সাজিয়ে তারপর হচ্ছে এখানে উঠবো। তাছাড়া আমরা এখন যে বাসায় থাকি সে বাসাটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে ওনারাই হচ্ছে এটা দেখাশোনা করে আর কি। ভাড়া ওঠানো থেকে শুরু করে যত যা আছে সব ওনাদের দায়িত্বে আর কি। সেই জন্য হচ্ছে এই বাসাটা ছেড়ে হচ্ছে নতুন বাসাতে যাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে দায়িত্ব ছেড়ে তো হচ্ছে যাওয়া যাবে না। আমরা এখন যে বাসায় থাকি ওইটা হচ্ছে বিক্রি করে দিবে আর কি। তো এটা বিক্রি করার পর হচ্ছে আমরা নতুন বাসাতে উঠবো ইনশাল্লাহ। তো তার আগে হচ্ছে সবাই মিলে একটু একটু করে বাসা নতুন বাসাটাকে গুছিয়ে নিয়েছিলাম। পুরোনো আগের বাসাতে আছি, কিন্তু হচ্ছে নতুন বাসাতে গিয়ে গিয়ে হচ্ছে একটু একটু করে গুছিয়ে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে এই বাসার মধ্যে আর কিছু কাজ করেছিল, সেটা হচ্ছে এই বেসিনটা লাগিয়েছিল, তারপর হচ্ছে আমাদের ওয়াশরুমে হচ্ছে অনেক কাজ করেছিল আর কি, হাই কমেট, তারপর হচ্ছে অন্যান্য জিনিসপত্রগুলো লাগিয়েছিল। তো সেই জন্য হচ্ছে বাসাটা অনেক ময়লা হয়ে গেছিলো। আব্বু আমাকে আর আম্মুকে ফোন দিয়ে বললো যে এখানে আসো, এগুলো হচ্ছে একটু ক্লিন করতে হবে, ইমার্জেন্সি, না হলে হচ্ছে এগুলো লেগে যাবে। সেই জন্যই হচ্ছে আমি আর আম্মু চলে এসেছি। আমাদের এই বাসার মধ্যে যে হেল্পিং হ্যান্ড আন্টি আছে ওনাকে নিয়ে হচ্ছে মাঝে মাঝে ওই বাসাটা ক্লিন করানো হয়, কিন্তু আজকে হচ্ছে একটু ইমার্জেন্সি ছিল, সেজন্য হচ্ছে আমরা শাশুড়ি বৌমাই চলে এসেছি ক্লিন করার জন্য। আসলে নিজের বাড়ি যত কষ্টই হোক নিজে হচ্ছে ক্লিন করে রাখলে নিজের কাছেই ভালো লাগে। তো হচ্ছে আমি আপনাদের সাথে একটু একটু করে বাসার রুমগুলো শেয়ার করতেছিলাম। আসলে ঘরের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেল এখনও, কিন্তু বাসা হচ্ছে গোছানোর কাজ এখনও কমপ্লিট হয় নাই, এখনও ফার্নিচার কিছুই আনা হয় নাই। দেখা গেছে আমরা যেখানে থাকি ওখানেই আমাদের কিছু ফার্নিচার আছে, ওগুলো নেবো, তারপর হচ্ছে নতুন নতুন কিছু ফার্নিচার কিনবো, তারপর হচ্ছে বাসা আপনাদের সাথে পুরোপুরি সুন্দরভাবে শেয়ার করবো। বাট এখন তারপরে একটু একটু দেখাচ্ছি। ওই রুমটা যেটা দেখালাম ওটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির রুম, আব্বু হচ্ছে ওখানে শুয়েছিল, সেই জন্য হচ্ছে আমি ওখান থেকে আর ভিডিও নিতে পারি নাই। এই রুমটাই হচ্ছে আপনাদের সাথে ভালো মতো দেখে। এটা হচ্ছে আমার রুম, এখানে হচ্ছে আমি থাকবো। আমার রুম বলতে এখানে আমি থাকবো আর কি। এই রুমে হচ্ছে এখন আপাতত একটা নতুন খাট নিয়ে দিয়েছে। আব্বু বললো না যে মানে বাসাটাকে সবকিছু নতুন নতুন দিয়ে হচ্ছে সাজাবে, পুরোনো বাসা থেকে কিছু জিনিস আনবে যেগুলো হচ্ছে মানে একটু ভালো অবস্থায় আছে, ভালো পজিশনে আছে, ওগুলাই আনবে, আর যেগুলো ভালো না ওগুলো হচ্ছে ওখানেই রেখে চলে আসবে আর কি। তো এখানে এই জন্য হচ্ছে নতুন খাট কিনলো, আমার রুমে একটা আর আব্বুদের রুমে আর একটা।
আরও কিছু জিনিসপত্র কিনা বাকি আছে, যেমন হচ্ছে আমাদের সোফা, ডাইনিং টেবিল, আপনাদের সাথে ওগুলো ইনশাল্লাহ শেয়ার করবো আস্তে আস্তে। তারপর হচ্ছে আমার রুমের সাথে এটা হচ্ছে একটা ওয়াশরুম আর কি। আমার রুমের সাথে একটা অ্যাডজাস্ট ওয়াশরুম আছে আর একটা কমন ওয়াশরুম আছে আর কি সামনের রুমে, সামনের রুমের সাথে। তো আমার রুমে অনেক সুন্দর একটা মিরর লাগাইছে আর কি, রুমে না সরি ওয়াশরুমে। এটা দেখে আমি খুবই খুশি হয়েছি। আমি মানে মনে মনে অনেক খুশি হয়েছি আব্বুর উপর যে না হচ্ছে গিয়ে ওয়াশরুমে এই আয়নাটা লাগাইছে। আমার মিরর অনেক পছন্দ। আবার এখানে কয়েকটা ফুলের টব এনে রেখেছিল আব্বু আমার রুমে, বারান্দার মধ্যে আমি গাছ লাগাবো শুনেছি, সেজন্য হচ্ছে কিছু ফুলের টব নিয়ে এসেছে। আসলে আমার শ্বশুরের কথা আমি কি বলবো, আলহামদুলিল্লাহ। আমি আসলে কোনো কিছু নিয়ে অহংকার করে কথা বলতে চাই না বা কোনো কিছু কোনো মানুষের হচ্ছে সুনাম করতে চাই না, কারণ আমি যেটাকে ভালো বলি সেটাই দেখা যাচ্ছে খারাপ হয়ে যায় দুই দিন পর। সেজন্য এখন আর আমি মানে কোনো কিছুকে ভালো বলতেও ভয় লাগে। তারপরে এটা না বললেই নয়, আব্বু আসলে যথেষ্ট মানে ভালো একজন মানুষ, উনি আমাকে অনেক বেশি আদর করে। মানে আমি কখনো বুঝতে পারি না যে উনি আমার শ্বশুর, মানে কোনো ব্যাপারে হচ্ছে আমাকে এটা ফিল করতে দেয় না। আছে না যে অনুমতি নিতে হবে, শ্বশুরের সামনে মাথার কাপড় পরলো কেন? এখন আপনারা বলবেন যে হ্যাঁ শ্বশুরের সামনে মাথার কাপড় ফেলবেন কেন, এটাকে ভালো বলতেছেন, শ্বশুরের সামনে মাথার কাপড় ফেলবেন কেন? ভাই লজিক দিয়ে কথা বলেন। আপনি আপনার শ্বশুরের সামনে ঘোমটা দিয়ে বসে থাকবেন আর হচ্ছে দেবরের সামনে হচ্ছে আপনি ঘোমটা ফেলে বসে থাকবেন, তাহলে তাহলে তো এটা আপনার পরিপূর্ণ ইসলাম মানা হলো না, তাই না? দেবরের সামনে হচ্ছে আপনি ঘোমটা দিয়ে বসে থাকতে হবে, শ্বশুরের সামনে দিতে হবে ঠিক আছে, তবে না দিলেও আপনার মানে এত আহামরি কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে ওনার সাথে আপনার দেখা দেওয়া জায়েজ আছে, দেবরের সাথে দেওয়া জায়েজ নাই। এটাই আর কি আসলে প্রকৃত বিষয়। তারপর হচ্ছে আমার রুম থেকে বের হলে দেখেন সামনের রুমটা অনেক সুন্দর করে কিন্তু করেছে। হ্যাঁ, ওখানে পুরো রুমের মধ্যে টাইলস করেছে, আর আমাদের রুমের মধ্যে হচ্ছে রং করেছে। আর কিচেন রুমটা পুরো টাইলস করেছে, টাইলসগুলো অনেক সুন্দর ছিল। আমি আর আম্মু মিলেই হচ্ছে এগুলো পছন্দ করেছিলাম। আর কিচেন রুমটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। সুন্দর ছিল বলতে টাইলসগুলো অনেক সুন্দর হয়েছে আর কি, আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করছিলাম। তারপর হচ্ছে সামনের রুমটা দেখেন একদম সুন্দর করে পুরো রুমের মধ্যে টাইলস করে ফেলছে আব্বু। এখানে হচ্ছে কমন ওয়াশরুমটা আছে, আর এখানে পাশেই হচ্ছে বেসিন দিয়েছে আর কি, এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশ রাখতে পারবে। এই বাসার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে যেটা, সেটা হচ্ছে বাসা থেকে বের হলে একদম ছাদ। মানে বিল্ডিংটা হচ্ছে চার ইউনিটের বিল্ডিং, তো আমাদের ফ্ল্যাট হচ্ছে একদম আটতলার মধ্যে। এখানে হচ্ছে দুই ইউনিট করা, দুইটা ফ্ল্যাট করা, আর দুইটা ফ্ল্যাটের জায়গা খালি, ওখানে হচ্ছে ছাদ আর কি। তো এটা মানে অনেক ভালো লাগছে যে বাসা থেকে বের হলে ছাদ, মানে যে কোনো সময় হচ্ছে ছাদে যাওয়া যাবে, বসা যাবে, আড্ডা দেওয়া যাবে। ছাদের এক পাশে আবার সুন্দর করে নামাজের জায়গা করে দিয়েছে। বিল্ডিংটা আসলে শেয়ারে বিল্ডিং কিনে না ওরকম আর কি, শেয়ারে জায়গা কিনে তারপর হচ্ছে ফ্ল্যাট করে সবাই হচ্ছে নিয়েছে আর কি লটারিতে যার যেটা পড়েছে। আমাদের হচ্ছে আটতলায় আর একতলায় পড়েছে দুইটা, আমাদের মানে লটারিতে এই দুইটাই উঠেছে। আমরা হচ্ছে আটতলাতে থেকেছি, কারণ ঢাকা শহরে উপরে থাকলে ভালো লাগে, বাতাস আসে, তারপর হচ্ছে আশেপাশে সবকিছু দেখা যায়। ছাদের মানে বাসা থেকে বের হলে একদম ছাদের জন্য হচ্ছে আমরা বলেছি যে আমরা আটতলায় থাকবো, আর একতলাটা হচ্ছে কমপ্লিট করে পরে ভাড়া দিয়ে দিব। তো এখন আপাতত ওটা এখনো কমপ্লিট করা হয় নাই, ওটা হচ্ছে এখনো মানে কাজ অনেক বাকি। আমাদের আটতলা আমরা কমপ্লিট করে হচ্ছে আমরা এখানে চলে আসবো আর কি, এটার জন্য এটা কমপ্লিট করা হয়েছে।
আমার রুমটাকে আমি ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক সুন্দর করে সাজাবো, আমার ইচ্ছা আছে। আমি আপনাদের সাথে ওগুলা হচ্ছে সুন্দর মতো শেয়ার করবো, কখন কি সাজাচ্ছি, কোথায় কি রাখছি। আর এখন অনেকে হয়তো বা বলবেন যে শ্বশুরের ফ্ল্যাট এটা নিয়ে হচ্ছে এত মাতামাতি করার কি আছে, আপনার তো না, আপনার তো না। আমি আসলে এখনো কম, খুবই ছোট একজন মানুষ, আমার এখনো ফ্ল্যাট হওয়ার বয়স হয় নাই। যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাল্লাহ ফিউচারে হবে, আর যদি না দেয় তাহলে দুঃখ নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যা দিয়েছে তাতে শুকর। আর আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে ফ্ল্যাট কবরে নিয়ে চলে যাবে না, ওনাদেরও বর্তমানে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের, আমার আমার হাজব্যান্ডদের, তারপর আমার হাজব্যান্ডের, আমার দেবরদের, তারপর হচ্ছে আমাদের আবার যেগুলো হবে সেগুলো হচ্ছে আমাদেরও বর্তমানে আমাদের সন্তানদের হবে। দুনিয়াতে তো কেউ স্থায়ী না, তাই না? কেউ নিজের জন্য করে না, সন্তানদের জন্যই করে। তো আপনারা কেউ যদি শো অফ ভেবে হচ্ছে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে করতে পারেন ভাই, আমি এটা নিয়ে মাথা ঘামাবো না বা আমার কোনো মাথা ব্যথা নেই। আপনারা যা খুশি তা ভাবতে পারেন, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনাদের ব্যক্তিত্বের পরিচয় দিবেন আর কিরকম কোনো কমেন্ট করে আমাকে আজে বাজে কমেন্ট যদি করে থাকেন। আচ্ছা, তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।